অনেক মায়েরা একটা প্রশ্ন সবথেকে বেশি করে থাকেন যে বাচ্চার নড়াচড়া কখন শুরু হয় এবং সেই নড়াচড়াটার আসলে ধরন কেমন, বা বাচ্চার নড়াচড়া দিনের মধ্যে কতবার করে, বা কখন বাচ্চার নড়াচড়ার গণনা শুরু করব, বা বাচ্চার নড়াচড়া কখন কমে গেলে সেটা ভয়ের বিষয় বা বিপদের বিষয়। তো এই সামগ্রিক বিষয়গুলো আজকের ভিডিওতে আমি সহজভাবে বলার চেষ্টা করব। দেখুন, আপনারা জানলে মিলিয়ে নিন, না জানলে বিষয়টি ভিডিও দেখে শিখে নিন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে বলবো মূলত যে বাচ্চার নড়াচড়াটা শুরু হয় কখন। বাচ্চার নড়াচড়া মূলত শুরু হয় দেখা যাচ্ছে হার্টবিট আসার পর থেকে বাচ্চা নড়াচড়া কিন্তু শুরু করে, কিন্তু মা সেই অনুভূতিটা টের পান দেখা যাচ্ছে প্রথম যারা মা হতে যাচ্ছেন তারা টের পাচ্ছেন এইটা হচ্ছে আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে। আর যারা দ্বিতীয়বার মা হতে যাচ্ছেন তারা দেখা যাচ্ছে আঠারো সপ্তাহের পর থেকে, বা অনেকেই কিন্তু ষোলো সপ্তাহের পর থেকেও টের পেয়ে থাকেন। তাহলে বুঝলেন যে বাচ্চার নড়াচড়া আসলে কখন বোঝা যায়। এখন বলবো যে বাচ্চা যারা প্রথম বিশেষ করে মা হচ্ছেন, এই বাচ্চার নড়াচড়ার ধরনটা কেমন হয় বা কিভাবে বাচ্চা নড়ে। তো প্রথম মা যখন এই বাচ্চার নড়াচড়ার অনুভূতিটা টের পান সেটা হয় দেখা যাচ্ছে কেমন, ধরুন পুকুর বা পানির ভিতর আপনি একটা ছোট ঢিল মারলেন, যে বাবলটা সৃষ্টি হলো বা বাবল এরকম ফেটে গেল, এরকম যে একটা ফিলিংস বা অনুভূতি আপনি দূর থেকে বুঝেন, পেটের মধ্যেও আপনি ওই অনুভূতিটা প্রথম বুঝতে পারবেন। এটা হলো বাচ্চার নড়াচড়ার প্রথম দিককার ধরন। তারপরে বাচ্চা যখন বিশেষ করে বড় হতে থাকবে তখন এই বাচ্চার নড়াচড়া খুবই স্পষ্ট হবে। বাচ্চা সব থেকে ভালো নড়তে থাকে চব্বিশ সপ্তাহের পর থেকে বাচ্চা খুবই প্রাণবন্তভাবে এবং স্পষ্টভাবে নড়তে থাকে, সেটা একজন মা বুঝতে পারে। আর এই নড়াচড়া দেখা যাচ্ছে আঠারো সপ্তাহের পর থেকে খুবই নিয়মিত হয়, বাচ্চা কিক দেয় সেগুলো বোঝা যায়। তবে কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ সপ্তাহ চৌত্রিশ সপ্তাহের পর থেকে বাচ্চার জায়গাটা একটু বড় হওয়ার কারণে, নড়াচড়ার জায়গা কম পাওয়ার কারণে বাচ্চার নড়াচড়া একজন মা একটু কম বুঝতে পারেন। তবে অবশ্যই যে কিক দেয় এগুলো বুঝতে হবে মাকে। এখন আসি যে একজন মাকে বাচ্চার নড়াচড়া দিনের মধ্যে কতবার বুঝতে হবে। তো একজন মাকে মূলত আঠাশ সপ্তাহের পর থেকে কিক কাউন্ট এটা করতে হবে। এটা কেমন হবে? এটা হচ্ছে একজন মা বাচ্চার যে নড়াচড়া বা এটা মানে সে দাগিয়ে দাগিয়ে দেখবে ঠিক আছে কিনা। বিশেষ করে খাওয়া দাওয়ার দুই ঘন্টা যে পরে, মানে বিশেষ করে খাওয়ার পরে দুই ঘন্টার মধ্যে বাচ্চার কমপক্ষে দশ বার নড়াচড়া হতে হবে। যদি এরকম না হয় সারাদিনে বারো বার দশ বারো বার নড়াচড়া অবশ্যই হতে হবে। তো মূলত বাচ্চার নড়াচড়া কতটা হবে এটা আশা করি দেখলে আপনি বুঝতে পারলেন এবং এভাবেই আপনাকে কাউন্ট করে যেতে হবে। এখন আসি যে বাচ্চার নড়াচড়া যদি একজন মা না বোঝেন তখন আসলে করণীয় কি। তো প্রথমেই বাচ্চার নড়াচড়া না বুঝলে ঘাবড়াবেন না, দেখা যাচ্ছে ভয় পাবেন না, এতে কি হবে, সেটা আরও বেশি সমস্যা হবে। আগে অনেক সময় দেখা যায় মানে আপনি দেখা যায় বাচ্চা ঘুমাচ্ছে, এই জন্য বাচ্চা নড়াচড়াটা আপনি বুঝতেছেন না, আবার বাচ্চা যখন নড়তেছে আপনি ঘুমাচ্ছেন, এরকম হতে পারে। তাই এটা নিয়ে প্রথমেই ঘাবড়াবেন না। আপনি বাচ্চার নড়াচড়া খেয়াল করার জন্য আপনি চেষ্টা করুন যে কিছু মিষ্টি জাতীয় খান, গ্লুকোজ খান, খেয়ে বা খাবারই খান, খেয়ে বাম কাত হয়ে দুই ঘন্টা শুয়ে পর্যবেক্ষণ করুন যে বাচ্চার নড়াচড়া আপনি পাচ্ছেন কিনা। অধিকাংশ সময় বাচ্চার নড়াচড়া পেয়ে যাওয়া যায় বা সারাদিন আপনি অবজারভেশন করলেন, কিন্তু দেখা যাচ্ছে বাচ্চার নড়াচড়া আপনি কোনোভাবেই পেলেন না, তখন সেক্ষেত্রে আপনাকে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। কারণ এটা হতে পারে দেখা যাচ্ছে বাচ্চা অক্সিজেন পাচ্ছে না বা অক্সিজেন প্লাসেন্টা থেকে কোনো ধরনের যে অক্সিজেন যে সাপ্লাই সেটা কোনো ব্যাহত হচ্ছে বা অন্য কোনো সমস্যার কারণে হতে পারে। তাই আপনাকে এখন ডাক্তারের কাছে যেয়ে এটার বিষয়টা নিশ্চিত করতে হবে। এখন বলবো যে গর্ভাবস্থায় যে বাচ্চা নড়াচড়া যে কমে গেছে, এটা কখন বিপদের সংকেত হিসেবে আপনি গণ্য করবেন। তো বলবো যে চব্বিশ সপ্তাহের পরে যদি বাচ্চা নড়াচড়া একেবারেই টের না পান, হুট করে একেবারেই টের পাচ্ছেন না, সাথে পেট শক্ত হয়ে আসতেছে, পেট ব্যথা করতেছে, এটা বিপদের সংকেত হতে পারে। আপনি সরাসরি ডাক্তারের সাথে হাসপাতালে গিয়ে যোগাযোগ করবেন। তো আশা করছি পুরো ভিডিওটি দেখে আপনি বুঝতে পারলেন যে বাচ্চার নড়াচড়া কখন শুরু হয়, কি করতে হবে, এই বিষয়গুলো। আশা করি বিষয়টি অনেক মায়েদের জন্যই উপকারী হবে। আর যারা বিষয়টি জানেন তো খুবই ভালো, আর যারা জানেন তারা চেষ্টা করবেন অন্য মায়েদের সাথেও বিষয়গুলো শেয়ার করার। বাচ্চার নড়াচড়া এটা আসলে বলে দেয় যে আপনার বাচ্চা কতটা ভালো আছে। তাই অবশ্যই সকল মার জন্য শুভকামনা থাকলো, সুস্থভাবে একজন সুস্থ সন্তান জন্মদান করেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।